বিনিময়ে রাষ্ট্র পাইছে তাদেরকে ভুলে যায়, যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে তাদেরকে ভুলে যায়। দুঃখজনক না?
দেখছেন কি হচ্ছে বলুন তো? Bangladesh এর ছাত্রছাত্রীরা তাদের দেশের চতুর্থ স্বাধীনতা দিবসের লক্ষ্যে আন্দোলন শুরু করেছে, রাস্তায় নেমে পড়েছে, যেটা আমি আপনাদের গত 2 মাস আগেই বলে দিয়েছিলাম। Bangladesh তাদের চতুর্থ স্বাধীনতার বছর খুঁজতে আন্দোলন শুরু করলো, রাস্তায় নামলো। 1947 তারা ভারতের সঙ্গে স্বাধীনতা পেয়েছিল। 1971 তারা ভারতের হাত ধরে তাদের দেশের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিল, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছিল। 2024 শেখ হাসিনার নির্বাচিত সরকারকে সরিয়ে তারা নিজের দেশের তৃতীয় স্বাধীনতা পেয়েছিল। এবার 2025 ফেব্রুয়ারি Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন দিয়ে যাদের আন্দোলন শুরু হয়েছিল, কোটা এখনো রয়ে গেছে, যার জন্য তারা এখনো রাস্তায় নেমেছে, আন্দোলন করছে। আর এবার প্রধানমন্ত্রী বাসভবন, অর্থাৎ Bangladesh এর এই সময়ের বকলমে প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শেখ মোহাম্মদ Yunus এর বাসস্থান ঘেরাও করে তারা চতুর্থ স্বাধীনতা দিবসের খোঁজে নেমে পড়েছে রাস্তায়। বলেছিলাম না? তবে এটা আমিও ভাবতে পারিনি যে শেখ হাসিনাকে যারা সরিয়েছিল, মোহাম্মদ Yunus কে যারা ক্ষমতায় বসেছিল ফোন করে ডেকে এনে, তারাই এভাবে মোহাম্মদ Yunus এর লুঙ্গি খুলতে রাস্তায় নেমে পড়বে, তার বাসভবন ঘেরাও করে দেবে, এটা আমিও বুঝতে পারিনি। ভেবেছিলাম ট্রাম্প এবং মোদি আছেন এবং আমেরিকার চাপে পাশা তো উল্টাবেই, শেখ হাসিনার আওয়ামী লীগকে রেখেই ভোট হবে, তারপর ভোটে কি হবে সেটা তো পরের ব্যাপার। কিন্তু তার আগেই আমরা দেখতে পাচ্ছি Bangladesh এ চতুর্থ স্বাধীনতা বছরের লাভের আশায় আন্দোলন শুরু হয়ে গেছে। আর কি কি হচ্ছে, ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটছে, সব শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে তাদেরকে।
আন্দোলনে নামলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই ছাত্রছাত্রীরা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, কোটা বিরোধী আন্দোলন করেছিল, কোটা বিরোধী আন্দোলন করতে করতে আমেরিকা এবং চীনের টাকা ঢুকে যাওয়ার পর যারা হাসিনা বিরোধী আন্দোলন শুরু করলো, দেশ থেকে কোটাও ওঠেনি, হাসিনা বিরোধী আন্দোলন শুরু করতে করতে যারা হাসিনা সরকারকে ফেলে দিল, তারা এবার Yunus সরকারকে ফেলতে সিদ্ধহস্ত। কেন? যারা মোহাম্মদ Yunus কে ফোন করে ডেকে এনে ক্ষমতায় বসালো, যারা এখনো উপদেষ্টা হয়ে সরকারে রয়েছে, তারাই রাস্তায় নেমেছে। কেন জানেন? 4 দিনে যারা কলকাতা দখল করতে আসছিল আর 7 দিনে যারা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে আসছিল, এক মাসের মধ্যে যারা উত্তর পূর্বের রাজ্যগুলো সেভেন সিস্টার্স একেবারে কেটে নিয়ে Bangladesh এর মধ্যে ঢুকিয়ে দেবে বলছিল, সেই সব ভিখারিরা আবার আন্দোলন নেমেছে। কেন? কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লড়ে যারা Yunus সরকারকে ক্ষমতায় এনেছে, Yunus সরকার তাদেরই আহত ছাত্রদের এখন দেখছে না।
ভাবুন একবার, ভিখারিদের অবস্থা একবার ভাবুন, মূর্খ বেঈমানদের দেশটার অবস্থা ভাবুন। যারা আন্দোলন করে মোহাম্মদ Yunus এর সরকারকে বসালো, সেই সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উপদেষ্টা হয়ে আছেন। সেই সরকার এখন আহতদের খোঁজ নেয় না, আহতদের খোঁজ নিচ্ছে না, তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং পুনর্বাসনের কোনো ব্যবস্থা করেনি, আহতদের চিকিৎসার কোনো খরচা দেয়নি Yunus সরকার। একাধিক দাবিতে ঢাকার পথ অবরোধ জুলাই বিপ্লবে আহতদের। এমনিতে Bangladesh এ ডামাডোল চলছে, দুদিনের জন্য ধর্মঘটে চলে গিয়েছিল Bangladesh এর রেলওয়ে কর্মীরা। পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে পথে নামলো জুলাই আন্দোলনের আহতরা। যারা দেশে তৃতীয় স্বাধীনতা আনলো তাদেরই চিকিৎসা করছে না, তাদেরই দ্বারা নিয়ে আসা সরকার। ভাবতে পারছেন? ভাবুন একবার যে এই সরকারে যারা ছাত্র আন্দোলনের নেতা ছিল তারা উপদেষ্টা হয়ে বসে আছে, কোটি কোটি টাকার জাহাজে ঘুরছে, গাড়িতে ঘুরছে, কোটি কোটি টাকার প্লেনের টিকিট কেটে বাইরে ঘুরতে যাচ্ছে, দুবাই, সুইজারল্যান্ড, ফ্রান্স ঘুরে বেড়াচ্ছে। অথচ যারা গুলি খেয়ে, ছররা গুলি খেয়ে তাদেরকে ক্ষমতায় আনলো, তাদের চিকিৎসার জন্য পয়সা নেই। এই হচ্ছে Bangladesh এর আসল অবস্থা। এবং তারা, আমরা দেখলাম রীতিমতো প্রতীকী দড়ি ঝুলিয়ে পথে নামলো জুলাই আন্দোলনের আহতরা। সেখানে পোস্টারে লেখা, হয় রাষ্ট্রীয় স্বীকৃতি না হয় আত্মহত্যা। আন্দোলনে নামা ব্যক্তিদের অভিযোগ, তাদের সঠিক চিকিৎসা পাচ্ছেন না। এর আগে ঢাকার চক্ষু হাসপাতালেও বাইরেও তারা বিক্ষোভ দেখিয়েছে। এক ঝলক সেই ছবি একবার দেখে নিন।
বিনিময়ে রাষ্ট্র পাইছে তাদেরকে ভুলে যান, যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে তাদেরকে ভুলে যান। দুঃখজনক না?
এই ছাত্র আন্দোলন আছড়ে পড়লো মোহাম্মদ Yunus এর বাসভবনে। ঠিক এভাবেই ছাত্র আন্দোলন রাস্তা থেকে শেখ হাসিনার বাসভবনে আছড়ে পড়েছিল। তার আগেই শেখ হাসিনা Bangladesh থেকে ভারতে চলে এসেছিলেন। আপনারা দেখেছিলেন কিভাবে তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, তখনও প্রাক্তন হননি, শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে রাস্তায় কিভাবে লোফালফি করছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আর কয়েকটা দিন যারা শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে লাফালাফি করছিল, তারা আর কয়েকটা দিন পরেই যে মোহাম্মদ Yunus মিয়ার চাড্ডি নিয়ে লোফালাফি খেলবে প্রকাশ্য বাজারে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই ভিড়টা আছড়ে পড়লো একেবারে শেখ Yunus এর বাসভবনে। বাসভবন ঘেরাও করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র আহত হয়েছে তারা এবং তাদের পরিবাররা বিক্ষোভ দেখাচ্ছে। নেতারা কিন্তু দামি গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, প্লেনের টিকিটে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন দেশে, আর Muhammad Yunus ঘুরে বেড়াচ্ছেন। যারা অরিজিনালি পথে নেমে লড়াই করলো তাদের চিকিৎসার কোনো পয়সা নেই, সরকার পয়সা দিচ্ছে না। তারা ঘেরাও করলো মোহাম্মদ Yunus এর বাসভবনে। ঠিক একইভাবে শেখ হাসিনাকে যেভাবে তারা উচ্ছেদ করেছিল, ঠিক সেভাবেই ঘেরাও হয়ে রয়েছে মোহাম্মদ Yunus এর বাসস্থান। ছাত্রদের ভিড় দেখে এবার Yunus মিয়া সিঁদুরে মেঘ দেখছেন। Bangladesh এর মানুষজনও একই ঘটনা দেখতে শুরু করেছে। ঠিক শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগের অবস্থা, মোহাম্মদ Yunus এর এখনকার অবস্থা। ধর্মের কল বাতাসে নড়তে শুরু করেছে। ট্রাম্প আর মোদিকে আসতে হলো না, Bangladesh এর সেই ছাত্ররাই আবার রাস্তায় নেমে চতুর্থ স্বাধীনতার আন্দোলন শুরু করেছে। এই অবৈধ সরকার, এটা কে বলছে? শেখ হাসিনার আওয়ামী লীগ। এবং তারা ফেব্রুয়ারি থেকেই দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে। মোহাম্মদ Yunus এর পদত্যাগ, এই একেবারে অবৈধ সরকারকে ফেলতে আওয়ামী লীগ পথে নামছে। নির্বাচন নিয়ে এমনিতেই দেশ বিদেশে চাপের মুখে Yunus এর সরকার। বিএনপি, অন্যান্য যারা রাজনৈতিক দল, তারা প্রকাশ্যে Yunus এর বিরোধিতা শুরু করেছে, কারণ তিনি ভোট করাতে চাইছেন না। উল্টে আবার ছাত্ররা নতুন দল গড়তে চাইছে, তার জন্য 2 বছর তাদেরকে সময় দিতে চাইছে। 2 বছর সময় নিয়ে Yunus মিয়া ছাত্রদের দ্বারা আবার এই সরকারের মাথায় বসতে চাইছিল। ছাত্ররা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, আমেরিকার সাপোর্ট যখন নেই তখন Yunus মিয়া এবার মানে মানে পথ দেখতে পারেন। আমেরিকায় জো বাইডেনের সরকার এখন আর নেই, যারা মোহাম্মদ Yunus কে Bangladesh এর সিংহাসনে বসিয়েছিল। এখন ট্রাম্পের সরকার এই Yunus এর সরকারকে একদিনও এই ক্ষমতায় দেখতে চায় না। ট্রাম্প একদম পছন্দ করেন না মোহাম্মদ Yunus কে। ফলে এখন বিএনপি, আওয়ামী লীগ সবাই এবার রাস্তায় নেমেছে। সেই সঙ্গে গোদের উপর বিস্ফোরণ মতন মোহাম্মদ Yunus এর বাসস্থান ঘেরাও করে রেখেছে সেই ছাত্ররা যারা তাকে সিংহাসনে বসিয়েছিল। শেখ হাসিনা দেখলাম ভারতে বসেই বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তৃতা দিচ্ছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের দিন ঘনিয়ে এসছে, মোহাম্মদ Yunus এর সরকারকে মূল্য দিতে হবে, কিন্তু এর জন্য Bangladesh এর মানুষ সবচেয়ে বেশি সাফার করবে বলছেন শেখ হাসিনা। মানুষের অধিকার, মুখের খাবার কেড়ে নেওয়ার শাস্তি শেখ মোহাম্মদ Yunus কে পেতে হবে, এমনটাই তিনি বলছেন। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। ভারত থেকে বাণিজ্য চলছে, তাও জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। চাল, ডাল, গম, ডিম, পেঁয়াজ, রসুন আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম। সাধারণ মানুষ কিনে খেতে পাচ্ছে না, এমন অবস্থা। শেখ হাসিনা বক্তৃতা দিচ্ছেন এবং তিনি পরিষ্কার তার দলকে তৈরি থাকতে বলেছেন এবং তিনি জানিয়ে দিয়েছেন যে Bangladesh এর পরবর্তী ভোট শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়েই হবে।
অন্যদিকে আমরা দেখলাম আজকে দেশটার কিরকম ছ্যাঁচড়া অবস্থা দেখুন। যতই শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ থাকুক, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে এই একুশে বইমেলায়, অমর একুশে বইমেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে স্টল দিয়েছে, সেখানে একটা শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করেছে। আমাদের ভারতবর্ষে কখনো ভাবতে পারেন? আমাদের এখানে বিজেপি কোনো কংগ্রেসের প্রধানমন্ত্রীকে পছন্দ করে না, সে রাজীব গান্ধী হোক, ইন্দিরা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, কাউকে পছন্দ করে না। অন্যদিকে কংগ্রেস আবার বিজেপির কোনো প্রধানমন্ত্রীকে পছন্দ করে না, সেটা মোদী হোক বা বাজপেয়ী হোক বা অন্য কেউ হোক। কিন্তু কখনো ভাবতে পেরেছেন যে কংগ্রেসের কোনো অনুষ্ঠান হবে, সেখানে ভারতের কোনো প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি বিজেপিতে ছিলেন তার মুখ দিয়ে ডাস্টবিন তৈরি হবে? কখনো ভাবতে পেরেছেন যে বিজেপির কোনো প্রোগ্রাম হবে, সেখানে ভারতের কোনো প্রধানমন্ত্রীর মুখ দিয়ে ডাস্টবিন হবে? তাতে প্রতিবাদ করবে সাধারণ মানুষই। কিন্তু Bangladesh এর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এতটাই মূর্খ এবং বেঈমান, তারা নিজের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করেছে। কি বলবো, এদের মূর্খামিরা শেষ নেই। যাকে ডেকে এনে ক্ষমতায় বসালো তার বাড়ি ঘেরাও করে রেখেছে। কেন? কারণ মোহাম্মদ Yunus এর সরকার যারা গুলি খেয়েছে, আহত হয়েছে, যাদের চোখ ড্যামেজ হয়ে গেছে, তাদের চিকিৎসার জন্য কোনো টাকা দিচ্ছে না। সরকারে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই, তারাই টাকা দিচ্ছে না যে সমস্ত ছাত্র আহত হয়েছে তাদের। আরো একটা স্বাধীনতার আন্দোলন শুরু হয়ে গেছে, চতুর্থ স্বাধীনতার বছর এবার এই 2025-ই পাবে। 1947, 1971, 2024-এর পর 2025 নতুন স্বাধীনতার লড়াই। তবে এবার স্বাধীনতার পর ক্ষমতা কার কাছে যায় সেটাই দেখার। শেখ হাসিনার আওয়ামী লীগ কি আবার নতুন করে ক্ষমতায় ফিরতে পারবে, নাকি বিএনপি আবার ক্ষমতায় আসতে পারবে, নাকি জামাত বা ছাত্রদল নিজেরা একটা জোট বেঁধে নতুন সরকার করবে, সেটাই এখন দেখার। তবে মোহাম্মদ Yunus কে যে Bangladesh ছেড়ে পালাতে হবে এটা একেবারে পরিষ্কার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।